আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বিয়েবাড়ির বাবুর্চিদের স্টাইলে চিকেন রোস্ট রান্না করে দেখাবো। চিকেন রোস্ট খেতে পছন্দ করেন না এমন মানুষ আছে কি না আমার জানা নেই। অনেকের অভিযোগ থাকে বাসায় রোস্ট রান্না করলে বিয়েবাড়ির বাবুর্চিদের রোস্টের মতো টেস্ট আসে না। আমি আজ যেভাবে এই রান্নাটি করব, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার রান্না করা আজকের এই রোস্টের টেস্ট বিয়েবাড়ির বাবুর্চিদের রোস্টের থেকে কোনো অংশে কম হবে না। আমার প্রতিটি টিপস ফলো করে আপনি যদি বাসায় একবার ট্রাই করেন, দেখবেন পরিবারের সবার খুবই প্রশংসা পাবেন। তাই অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওই দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। আর আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। বেল আইকনটি প্রেস করলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটি সাথে সাথেই নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে। পারফেক্ট চিকেন রোস্ট রান্না করার জন্য আমি এখানে একটা মুরগি নিয়েছি। এটাকে বলে পাকিস্তানি অথবা সোনালি মুরগি। সাধারণত এই মুরগি দিয়ে রোস্ট রান্না করা হয়। আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগিও নিতে পারেন। আমি মুরগিটাকে 4 পিস করে কেটে নিয়েছি। এবার আমি মুরগিটা ম্যারিনেট করে নিব। আমি একটা বাটিতে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ টক দই। এই টক দই আমার ঘরেই তৈরি করা। এরপর আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর চিকেনের জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই মিশ্রণটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এবার আমি চিকেনটা নিয়ে নিব। চিকেনের সাথে এই গ্রেভিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি এটা 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রাখবো। এবার আমি রোস্টের জন্য একটা মশলা রেডি করে নিব। আমি এখানে নিয়েছি 10-12টা কাজু বাদাম। আপনারা চাইলে এখানে কাঠবাদাম অথবা চীনা বাদামও নিতে পারেন। এরপর আমি এখানে একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ অংশ নিয়েছি। এরপর আমি এখানে জয়ত্রীর এরকম 3টা অংশ নিয়েছি। এই মশলাগুলো খুবই কম পরিমাণে দিতে হবে, কারণ এগুলোর অনেক বেশি ফ্লেভার থাকে। এই 3টা উপকরণই আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব। এগুলো আমি পেস্ট করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এটা এক সাইডে রেখে দিব। এরপর আমি রোস্ট রান্না করার জন্য দুধটা রেডি করে নিব। একটা গ্লাসে আমি নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ পানি। এরপর এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে গরুর দুধটা আগে থেকে জাল করে নিতে হবে, কোনোভাবেই কাঁচা দুধ ব্যবহার করা যাবে না। আর দুধটা অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। এবার আমি রোস্টটা রান্না করতে চলে যাব। আমি একটা প্যানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। বিয়েবাড়ির স্বাদে রোস্ট রান্না করতে হলে আপনাকে অবশ্যই এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। এ পর্যায়ে এগুলো অনবরত নাড়তে হবে।
বেরেস্তাগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এগুলো উঠিয়ে নিব। অবশিষ্ট বেরেস্তাগুলো খুব ভালোভাবে উঠিয়ে ফেলতে হবে, না হলে এগুলো পুড়ে তরকারির কালার নষ্ট হয়ে যাবে। বাকি তেলের মাঝেই আমি চিকেনগুলো ভেজে নিব। চিকেন ভাজার সময় তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর চিকেনের গা থেকে মশলার মিশ্রণটা যতটা সম্ভব সরিয়ে তারপর ভেজে নিতে হবে। গরম তেলের মাঝে আমি চিকেনগুলো দিয়ে দিব। চুলার কম আঁচে চিকেনগুলো ভাজলে এগুলোর ভেতরে শক্ত হয়ে যাবে, তাই অবশ্যই হাই হিটে এগুলো ভেজে নেবেন। চিকেনের পিসগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে। চুলার হাই হিটে এগুলো আমি দুইবার এপিঠ উপিঠ ভেজে নিব। এরপর আমি এগুলো নামিয়ে ফেলবো। চিকেন ভাজার পর অবশিষ্ট তেলটা দিয়েই আমি রোস্ট রান্না করব। এরকম একটা ছাঁকনির সাহায্যে আমি পুড়ে যাওয়া অংশগুলো উঠিয়ে নিব। ছাঁকনির সাহায্যে তেলটা কিন্তু খুব সহজেই ছেঁকে নেওয়া হয়ে গেল। এবার আমি এখানে ঘি দিয়ে দিব। আর এটা হচ্ছে আমার নিজ হাতে বানানো খাঁটি গাওয়া ঘি। এই ঘিয়ের গন্ধটা কিন্তু অসাধারণ। খাঁটি গাওয়া ঘিয়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে ঘি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এরপর আমি এখানে দিয়ে দিব কিছু গরম মশলা। আমি এখানে দিয়ে দিব 3 টুকরা দারচিনি, 6টি সবুজ এলাচ। এলাচের মাথাগুলো অবশ্যই একটু ফাটিয়ে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিব 3টি লবঙ্গ। এগুলো সামান্য ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব 3টি পেঁয়াজ কুচি। আমি এখানে 3টি ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এরকম যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ বাটা। এরপর আমি এখানে সেই বাদামের মিশ্রণটা দিয়ে দিব। এরপর এখানে আমি চিকেন ম্যারিনেট করার পর অবশিষ্ট যে দইয়ের মিশ্রণটা আছে সেটা দিয়ে দিব। আমি এই দইয়ের সাথে আদা রসুনের পেস্টটাও অ্যাড করেছিলাম, তাই আমি এখানে আলাদা করে কোনো আদা রসুনের পেস্ট দিইনি। সব কিছুই খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর দইয়ের বাটিতে যে অবশিষ্ট মশলা ছিল সেটা আমি একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন এরকম অনেকটা তেল বের হয়ে আসবে তখন আমি এখানে চিকেন দিয়ে দিব। আমি একটা একটা করে চিকেনের পিস দিয়ে দিব। চিকেনের পিসগুলো মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিব। এগুলো কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিব। খেয়াল রাখবেন যেন এটা তলানিতে লেগে না যায়। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
এখন আমি এখানে লিকুইড দুধটা দিয়ে দিব। আমি এখানে দুধটা দিয়ে দিলাম। এরপর আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চিকেনটা সেদ্ধ হয়ে ঝোলটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে, না হলে এগুলো তলানিতে লেগে যেতে পারে। আমি ঢাকনা খুলে এটা খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। এরপর আমি ফ্লেভারের জন্য কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আমি ঢাকনা খুলে এটা কয়েকবার এভাবে নেড়েচেড়ে দিয়েছি। ঝোলটা যখন ঘন হয়ে যাবে তখন আমি ঢাকনাটা খুলে নিব। ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে আর এর কালারটাও খুব সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চিনি আর লবণটা চেক করে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। এরপর আমি সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার চিকেন রোস্ট রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। রোস্টটা আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে। আর এই চিকেনের রোস্টটা কিন্তু খেতেও ভীষণ মজার। আমরা বিয়েবাড়িতে বাবুর্চিদের রেসিপিতে যে চিকেন রোস্ট খেয়ে থাকি, এটা কিন্তু সেই রোস্টের থেকেও কোনো অংশে কম না। আপনারা অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আমি আবারও বলছি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার প্রতিটি টিপস ফলো করে আপনি যদি বাসায় এই চিকেন রোস্ট ট্রাই করেন, দেখবেন এই চিকেন রোস্টের টেস্ট বাবুর্চিদের রেসিপি থেকেও কোনো অংশে কম হবে না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।